স্নিগ্ধ মুগ্ধ ওরা দুই ভাই। আমরা যে ইউনিটে আমাদের স্কাউটিং পরিচালিত করি পরিচালনা করি, Armed Police Battalion Scout Group, সেখানকার ইউনিট লিডার এবং যুগ্ম সম্পাদক আমি। তো ওরা দুই ভাই যখন ওরা যখন হাই স্কুলে পড়ে তখন থেকে আমাদের সাথে তারা যুক্ত এবং বিভিন্ন সামাজিক কাজে তারা এরকমভাবে তারা প্রতিবার মানুষের কাছে গিয়েছেন এবং প্রতিবার মানুষের কাছাকাছি গিয়েছেন। শেষবার যখন মুগ্ধ পানি এবং বিস্কুট নিয়ে রাস্তায় গিয়েছে তখন আর মুগ্ধ ফিরে আসেনি, মুগ্ধ তখন আর ফিরে আসেনি। মুগ্ধ জীবনের বিনিময়ে পানি দিয়ে মুগ্ধ বিদায় নিয়েছে আমাদের কাছ থেকে। মুগ্ধ স্মরণে একটা কবিতা আমি পড়ি। মুগ্ধ ঘুমাচ্ছে, ললাট ছুঁয়ে দেখি কি নিস্পৃহ ঘুম। হঠাৎ দেখি একাই পাশে বসে আহাজারি করছে স্নিগ্ধ, তারই সহোদর। তখনও বুঝতে পারিনি হৃদয়ের বিচ্ছেদ ঘটিয়ে শত অভিমান অভিযোগ নিয়ে ঘুমিয়ে গেছে। কি নিশ্চিন্তে নির্ভার তার দিন কাটছে। তৃষ্ণার্ত বন্ধুদের তৃষ্ণা মিটিয়ে মুগ্ধ বসেছিল রাস্তার পাশে। মহাসড়ক উত্তাল, বিক্ষুব্ধ জনতা, দাবির সামনে পুলিশের গুলি, টিয়ার শেল, রাবার বুলেট, ইট পাটকেল, লাঠিচার্জ, ধাওয়া পাল্টা ধাওয়া। বৈষম্যের বারুদ ফোটা উত্তাল দিনে একটার পর একটা লাশের মিছিল। আবু সাইদ, আদনান, রাফির কথা ভাবছে। মুহূর্তেই স্নাইপার থেকে ছোড়া গুলি মুগ্ধর কপালে এসে লাগে। সঙ্গে সঙ্গে মুগ্ধ লুটিয়ে পড়ে রাস্তায়। মুগ্ধরা মুগ্ধরা মরে না কখনো। সেদিনও ফুটেছে থরে থরে কৃষ্ণচূড়া রাজপথ জুড়ে। তবু নির্মম বুলেটের সামনে মুগ্ধরা দমে যায়নি, বরং মৃত্যুকে আলিঙ্গন করে এক একটি বুলেট হয়ে মুগ্ধতা ছড়িয়েছে গোটা বাংলাদেশে। রক্তাক্ত ইতিহাস জুলাই রচনা করে বুঝিয়ে দিল দেশপ্রেম কাকে বলে। এই রাজপথ উঁচু দালান সাক্ষী, হাতে থাকা বিস্কুট পানির বোতলে ছিটকে পড়ল। বন্ধুর কোলে লুটিয়ে পড়া মুহূর্ত, রক্তমাখা টি শার্ট প্যান্ট, রক্তাক্ত হাত, রাজপথ, কি নিদারুণ দৃশ্য। গলায় ঝুলে আছে তার আইডি কার্ড, হাসপাতালের প্লাস্টিক বেড ভেসে যাচ্ছে রক্তস্রোতে।
ঘণ্টা বাদেই অস্তমিত দিনের আলোয় রাত্রির কোলে আরো প্রকটভাবে ফুটতে থাকে বারুদের সুবাস। একাত্তরের বর্বরতাকে হার মানিয়ে রাতের আধারে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে চলে নির্বিচারে হত্যাযজ্ঞ। পোশাকধারী দালালের হাত থেকে বাঁচাতে যথাসম্ভব তড়িঘড়ি করে মুগ্ধকে তোলা হলো একটি হিমায়িত বাক্সে। আগামীকাল সূর্যোদয়ে মা তার বীর সন্তানকে বিদায় জানাবেন। বাবা তার কাঁধে তুলে নেবেন পৃথিবীর সবচেয়ে ভারী লাশ। গত দুদিন আগে মাকে বিদায় দিয়েছিল। মা কি বুঝতে পেরেছিল সেদিন এই বুঝি শেষ বিদায়? মায়ের আহাজারি বাংলার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। মায়ের বুকের এই হাহাকার, এই রোদন ভরা আর্তনাদ, তার ভার আমরা কি দিয়ে শোধ দিব? আমার চোখ দুটো ক্রমশ ঝাপসা হয়ে আসছে। স্মৃতির কেবল তার চব্বিশ বছরের নিরবিচ্ছিন্ন কৃতিত্ব তার ভেসে উঠছে। বাদ জুমা জানাজা শেষে মুগ্ধকে স্বাধীন বাংলার জমিনে সমাহিত করা হলো। স্বাধীন দেশের পতাকা জড়ানো মুগ্ধর নিথর দেহ যেন এক অন্য স্বাধীনতার বার্তা দিয়ে গেল আমাদের। মুগ্ধরা হেরে যায়নি, বীর কখনো হারতে শেখেনি। মুগ্ধদের হাত এখন আঠারো কোটি মানুষের হাত, প্রতিবাদের হাত, দাবি আদায়ের হাত, মসনদ কাঁপানো হাত। শহীদেরা ফিরে আসে মিছিলে মিছিলে, শহীদেরা ফিরে আসে প্রতিটি বিজয়ে। ধন্যবাদ সবাইকে।